মা হবার পর প্রত্যেককেই বুঝতে পারি আমরা যে আমাদের দায়িত্ব কতখানি। তাই আমরা যেখানেই বেড়াতে যাই না কেন, নিজেদের আনন্দের পাশাপাশি আমার ছোট্ট সোনাটার পেটের যাতে কোনো গণ্ডগোল না হয় এবং তার পেট যেন ভর্তি থাকে, সেই বিষয়ে কিন্তু আমরা মায়েরা সবসময় সচেতন থাকি। তাই আজকের ভিডিওটা সেই সমস্ত মায়েদের জন্য যারা বাইরে যাওয়ার সময় বুঝতে পারে না যে বাচ্চার জন্য কী কী খাবার নিয়ে যেতে হবে। তাই আজকে এমন কয়েকটি খাবার আমি এখানে আপনাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো আমি যখন বাইরে বেড়াতে যাই তখন আমার সঙ্গে অবশ্যই নিয়ে যাই, যাতে আমার এই ছোট্ট সোনাটার খাবারের কোনো সমস্যা না হয়। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথম যেই খাবারটার কথা বলবো সেটা হচ্ছে ওটস। আমি এখানে কেলগসের ওটস নিয়েছি, যেটা আমি একটু শুকনো কড়াইয়ে ভালো করে একটু ড্রাই রোস্ট করে নেব এবং লোটা মানে আঁচটা একদম লোতে রাখবো। এইভাবে ড্রাই রোস্ট করে ওটসটাকে আমি পরে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পরে ওটসটাকে দুভাগে ভাগ করে নেব। কিছুটা ওটস আমি বোতলের মধ্যে এমনি নিয়ে নেবো যে কোনো কন্টেনারের মধ্যে, এবং বাকি কিছুটা ওটস আমি সেটা মিক্সারে একটু গ্রাইন্ড করে গুঁড়ো করে নেব। যেসব বাচ্চারা ওটস দুধের মধ্যে দিয়ে কলা দিয়ে খেতে পারে, তারা এই গোটা ওটসটা দুধের মধ্যে দিয়ে, গরম দুধের মধ্যে দিয়ে খেতে পারবে। এবং যে সমস্ত বাচ্চারা স্মুদি জাতীয় খাবার খায়, খেতে পছন্দ করে, তারা কিন্তু এই গ্রাইন্ড করা ওটস গরম দুধের মধ্যে মিশিয়ে তার মধ্যে যদি ড্রাই ফ্রুটস রোস্ট বা কোনো ফল যদি থাকে সেটা যদি গ্রেটারে গ্রেট করে দেওয়া যায়, তাহলে কিন্তু তাদের খেতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। তাই আমি এখানে ওটসটা গুঁড়ো করে নিয়েছি এবং গুঁড়ো করে নিয়ে এটা আমি একটা কন্টেনারের মধ্যে ভরে নিয়েছি। একটা ওটস দিয়ে কিন্তু আমরা এখানে দুটো রেসিপি পেয়ে গেলাম। এরপরে যে খাবারটা আমি বলবো সেটা হচ্ছে মুড়ি। যে সমস্ত বাচ্চারা মুড়ি চটকে খেতে পারে তাদের কোনো অসুবিধা নেই, দুধের মধ্যে খেতে পারবে অথবা জল দিয়ে চিনি দিয়ে মাখিয়ে বাচ্চাকে মুড়ি দেওয়া যায়, এতে বাচ্চার পেটে সমস্যা হয় না। কিন্তু আমার ছেলে মুড়িটা এরকম করে আমি গ্রাইন্ড করে গুঁড়ো করে নিই এবং গুঁড়ো করে নেওয়ার পর এটা আমি নিয়ে যাব সঙ্গে, এটা যে কোনো খাবারের সঙ্গে মিশিয়ে খাইয়ে দেব। খাবার খাওয়ার সাথে সাথে যাতে বাচ্চার পুষ্টিগুণে কোনো খামতি না থাকে সেজন্য আমি মাখানা, এর মধ্যে আলমন্ড এবং কাজু সবগুলোকে নিয়ে একটু ড্রাই রোস্ট করে সেটাকে গ্রাইন্ড করে গুঁড়ো করে নিচ্ছি। এই গুঁড়োটা কিন্তু মিনিমাম 7 দিন পর্যন্ত এয়ারটাইট কন্টেনারে ফ্রিজের বাইরে রাখা যেতে পারে, খাবারটা কিন্তু নষ্ট হবে না। তাই এই খাবারটা কিন্তু আপনারা চাইলে সঙ্গে করে নিয়ে যেতে পারেন। এটাকে একটু ঠান্ডা করে নেব, তারপর আমি কন্টেনারের মধ্যে ভরবো। যে কোনো স্মুদির সাথে এটা ভরে খাওয়ানো যেতে পারে, আবার যদি স্মুদির সাথে না দেন মুড়ি গুঁড়োর সঙ্গে দেওয়া যেতে পারে, অথবা আপনি যে কোনো খাবার লিকুইডই কোনো খাবার খাওয়ালে তার সঙ্গে কিন্তু এটা দেওয়া যেতে পারে।
এবার আমি সব খাবারগুলো গ্রাইন্ড করে ঠান্ডা করে নিচ্ছি। এক এক করে কন্টেনারে আমি এগুলো ভরে নিচ্ছি। ড্রাই ফ্রুট রোস্ট করে যদি গ্রাইন্ড করে নিয়ে যাওয়া যায়, হালকা খিদের জন্য জলের সাথে মিশিয়ে বাচ্চাকে খাওয়ানো যেতে পারে, দুধের সাথে মিশিয়ে বাচ্চাকে খাওয়ানো যেতে পারে, অথবা যদি কলা থাকে সঙ্গে বা বাজারে গিয়ে যদি কলা যেখানে আপনি বেড়াতে যাচ্ছেন কিনতে পাওয়া যায় বা অ্যাভেলেবেল থাকে, তাহলে কিন্তু কলা, আপেল বা যে কোনো ফলের সঙ্গে সেটাকে যদি গ্রেট করে নেন, তার সঙ্গে মিক্স করে কিন্তু বাচ্চাকে খাওয়ানো যেতে পারে। এতে বাচ্চার পেটটাও যেমন ভরা থাকবে, সেরকম বাইরে ঘোরাঘুরির কারণে বাচ্চার পুষ্টিরও কিন্তু কোনো রকম অভাব এক্ষেত্রে ঘটবে না। আমি যাচ্ছি এখানে কিছুদিনের জন্য বেড়াতে, তো আমি বেড়াতে যাওয়ার আগে আমার বাচ্চার খাবারগুলোকে এইভাবেই ভরে নিই। আর একটা কথা যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাই, আমি কিন্তু একটা ইলেকট্রিক কেটেল কিনেছি। সেই ইলেকট্রিক কেটেলের মধ্যে কিন্তু চা ছাড়াও এরকম লিকুইড জাতীয় খাবার, ভাজা ছাড়া যে কোনো খাবার কিন্তু তার মধ্যে সুন্দরভাবে বানানো যায়। তাই আমি এর সাথে রাগিটাও নিয়ে নিয়েছি, যাতে আমি বাচ্চাকে রাগিটা সেখানে প্রয়োজন পড়লে খাওয়াতে পারি। অথবা যে সমস্ত বাচ্চারা ছাতু খেতে পছন্দ করে, যেমন আমার ছেলে ছাতু খেতে পছন্দ করে, তো আমি অবশ্যই ওর জন্য ছোলার ছাতু নেব। ছোলার ছাতু যদি জলের মধ্যে গুলে বাচ্চাকে খাওয়ানো যায়, সেক্ষেত্রে অনেকক্ষণ পেটটাও ভর্তি থাকে, আবার বাচ্চার কিন্তু পুষ্টিগুণও বাচ্চা খুব ভালোভাবে পায়। এই যে আমি ছাতুটা নিয়েছি, এই ছাতুটা আমি ওর জন্য নিয়ে যাচ্ছি। এইটুকু ছাতুই ওর জন্য যথেষ্ট। যদি কৌটোটা একটু বড় হয়ে গিয়েছে, ভরার জায়গা না থাকে, আমি পরে কৌটোটা একটু ছোট করে নেব। আপনারা চাইলে খেজুর নিতে পারেন, কিশমিশ নিতে পারেন। ছোট্ট খিদে, হালকা খিদে বা অনেকক্ষণ খেয়েছে, পরে আপনি ভারী কিছু খাওয়াবেন, মাঝখানে কোনো স্ন্যাক্স দেওয়ার ক্ষেত্রে।